পরীক্ষায় সিরিজের অঙ্ক আসলে কিন্তু আমাদের মাথায় একটা চিন্তা থাকে যে এইবার কি ফর্মুলা ব্যবহার করব। এই জন্য আমি আজকে তোমাদের একটা এমন ট্রিক্স দেখাবো যে এই ট্রিক্সটা ফলো করলে তোমার কোনো ফর্মুলা লাগবে না, তুমি চিন্তা করে করে বা অঙ্ক করে করে আসলে উত্তরটা বের করতে পারবে। আসো একটু দেখে দেখো, এখানে একটা প্রশ্ন আছে, প্রশ্নে কয়েকটি সংখ্যা দেওয়া আছে, তিন, তিনের পর আরেকটা তিন, তারপর আরেকটা পাঁচ এবং কি নয় আছে, এবং এখানে একটা কি ফাঁকা ঘর দেওয়া আছে। প্রশ্ন হচ্ছে পরের সংখ্যাটি কত হবে, অর্থাৎ এই জায়গায় কোন সংখ্যাটি বসবে। এখন চলো আমরা সিরিজটা যদি একটু এখানে করে দেখি, তাহলে এখানে হচ্ছে তিন, তারপরে হচ্ছে আরেকটা তিন, তারপরে পাঁচ, তারপরে নয়, তারপরে আমরা এখনো জানি না। আচ্ছা, তিন থেকে তিনকে যদি তুমি বিয়োগ দাও তুমি পাবে শূন্য। আবার যদি তুমি পাঁচ থেকে তিনকে বিয়োগ দাও তাহলে পাবে দুই। আবার নয় থেকে যদি পাঁচকে বিয়োগ দাও তাহলে পাবে তুমি চার। একটা জিনিস খেয়াল করো, শূন্য, দুই, চার এগুলো কিন্তু সবগুলো জোড় সংখ্যাকে নির্দেশ করতেছে। তার মানে এই সংখ্যা থেকে নয়কে বিয়োগ দিলেও আমরা কি পাবো, এর পরের জোড় সংখ্যাটি অর্থাৎ ছয় পাবো। এইবার নয় আর ছয়কে যদি আমি যোগ করে দিই, যোগফল আসে পনেরো। তার মানে এই পরের সংখ্যাটি কিন্তু পনেরো হবে। উত্তর আমাদের সি নাম্বার। এইবার তোমরা একটু আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দাও যে পনেরোর পরের সংখ্যাটি কত হবে।
ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেয়া লিঙ্কে।